আসসালামু আলাইকুম, mental health care Bangla আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা নিয়ে খুবই সংক্ষেপে কথা বলবো সেটা হচ্ছে যে anxiety এবং depression, অর্থাৎ দুশ্চিন্তা এবং বিষণ্ণতা। হ্যাঁ, সেটা খুবই বেসিক লেভেলে আমি বলার চেষ্টা করবো যে এই দুইটা জিনিস কি। মানুষ, আমি আমার আগের জাস্ট ইমিডিয়েট আগের ভিডিওগুলোতে আমি বলার চেষ্টা করেছি যে মানব ব্রেন বা মানব মস্তিষ্ক, হ্যাঁ, এটাকে আল্লাহ পাক বা আমাদের সৃষ্টিকর্তা তৈরি করেছেন যে always connected with other human brain. হ্যাঁ, সেটা যদি জানাশোনা পরিবার পরিজন হয় তাহলে আমরা সেফ বা নিরাপদ ফিল করি, বাট যদি অপরিচিত হয়, হ্যাঁ, বা আননোন হয়, এটা হোক ফেস বা হোক একটা পরিবেশ, তখন কি হয়, আমাদের ব্রেন অনেকটা ডিফেন্সিভ মোডে চলে যায়। হ্যাঁ, অর্থাৎ সে সেফ ফিল করে না। তখন তার মধ্যে যে স্ট্রেস হরমোন, আমাদের অ্যামিগডালা, হ্যাঁ, ব্রেন কি করে, ট্রিগার করে যে কর্টিসল ইনক্রিজ করে, অর্থাৎ অ্যামিগডালা থেকে ওই যে কি বলে সিগন্যাল যায় যে স্ট্রেস হরমোন বা কর্টিসল আমাদের শরীরে নিঃসৃত হয়, অর্থাৎ তখন সেটা আমাদেরকে অ্যালার্ট করে যে আমরা একটা বিপদের মধ্যে আছি, আমরা কোনো একটা নতুন একটা ফেস দেখতে পাচ্ছি বা চেহারা বা নতুন একটা পরিবেশ, এটা হয়তো আমাদের জন্য নিরাপদ না। তো সেটা হচ্ছে একটা অটোনোমাস রেসপন্স। হ্যাঁ, এটা ধরেন এটা বন্ধ করার কোনো উপায় নাই। এটা আমি যেটা বলি যে এটা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন কি জন্য, যাতে আমরা আমাদের অটোনোমাস রেসপন্স, হ্যাঁ, আমাদেরকে প্রোটেক্ট করার জন্য। বাট এইটা কখনো একটা সমস্যা হয়, এটা সমস্যা হয় যখন এটা একটা মানে কি বলে বারবারই হইতে থাকে অনিয়ন্ত্রিতভাবে এবং এটার উপর আমাদের কোনো কন্ট্রোল থাকে না, একটা ক্রনিক একটা সিচুয়েশনে যখন যায়, হ্যাঁ, তখনই সমস্যাটা হয় যে আমরা হয়তো কি বলে অ্যাংশাস হয়ে পড়ি কোনো ভ্যালিড রিজন ছাড়া। এমনিতে স্ট্রেস এটা আমরা আমাদের দৈনন্দিন আমরা এটা এক্সপেরিয়েন্স বা এটার মধ্যে আমরা যাবই, বাট এটা খুবই নর্মাল একটা কি বলে ডিফেন্স মেকানিজম বা হিউম্যান রেসপন্স বা প্রোটেক্টিভ মেকানিজম। তো সেইটা আমাদের জন্য সমস্যার বিষয় না। হ্যাঁ, এটা আবার কাম ডাউন হয়ে যাবে অল্প কিছুক্ষণের মধ্যেই। বাট যেটা হয় যে আমি যদি মানে অ্যাংশাস থাকি বা anxiety সিমটম থাকে তাহলে কি হবে এই জিনিসগুলা, বা আমি যদি ডিপ্রেস বা বিষণ্ণতা থাকি বা anxiety যেটা বললাম দুশ্চিন্তাগ্রস্ত থাকি, তাহলে কি হবে, এটা আমাদের দৈনন্দিন যে কাজগুলো, হ্যাঁ, আমরা সেটা ঠিক মতো করতে পারবো না। এটার পাশাপাশি এটা যেটা করে, যেমন আমি যদি দুশ্চিন্তাগ্রস্ত বা দুশ্চিন্তার সিমটম বা বিষণ্ণতার সিমটম থাকে বা লক্ষণগুলো থাকে, এটা কি হবে, এটা কয়েকটা জিনিসকে এটা ইনিশিয়ালি করবে। হ্যাঁ, সেটা আমরা বলি যে ডায়াগনোসিসের জন্য এটা এই সিমটমগুলো অ্যাটলিস্ট ফর 6 মাস, হ্যাঁ, বলি যে আমাদের যে বর্তমানে যে DSM-5 যে ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া, তো কয়েকটা ফাংশন বা আমাদের যে আমরা বলি যে নিউরো ভেজ সিমটম বা ফাংশন, সেটা ব্যাহত করে। সেটা হচ্ছে যে প্রথমত যে আমাদের যে স্লিপিং যে সাইকেল বা স্লিপিং যে প্যাটার্ন, অর্থাৎ ঘুমের যে আমাদের যে সাইকেল এবং ঘুমের যে কোয়ালিটি বা কি বলে এটাকে অবশ্যই এটা বিঘ্নিত করবে, অর্থাৎ আমাদের ঘুমকে বাধাগ্রস্ত করবে। এখন ফার্স্ট অফ অল আমরা যদি কি বলে এনাফ পরিমাণ 6 থেকে 8 ঘন্টা যারা প্রাপ্তবয়স্ক মিনিমাম ঘুম না হয়, তো সেটা আমাদেরকে পরের দিন সকালবেলা আমরা কি করব, আমাদের শরীর থাকবে ক্লান্ত বা অবসাদগ্রস্ত, আমরা স্ট্রাগল করব যে কোনো কিছু কাজ বা কোনো অ্যাক্টিভিটিস, আমাদের যে জব হোক পড়াশোনা হোক, সেটাকে বাধাগ্রস্ত করবে। হ্যাঁ, তো প্রথমটা হচ্ছে ঘুম, অ্যান্ড ঘুমের সাথে সংযুক্ত হচ্ছে আমাদের এনার্জি বা আমাদের যে কি বলে শক্তি, সেটা বাধাগ্রস্ত হবে। পাশাপাশি অবসাদগ্রস্ততা, সেটাই এটার সাথে লিঙ্কড। পাশাপাশি যেটা হবে যে আমাদের কোনো কিছুতে মনোযোগ দেওয়া, হ্যাঁ, কোনো কিছুতে ফোকাস করা, সেইটা বাধাগ্রস্ত হবে। হ্যাঁ, তারপরে এটার পাশাপাশি আমরা যে জিনিসগুলো বলি বা যে জিনিসগুলো দেখি যে আমাদের যে রিলেশনশিপ বা সম্পর্কগুলো, হ্যাঁ, সেটা বাধাগ্রস্ত হবে। হ্যাঁ, কারণ তখন ওই যেটা হয় যে এজিটেশন বা এজিটেট আমরা ফিল করি, হ্যাঁ, তো যার কারণে আমাদের যে রেজিলিয়েন্স বা ধৈর্য বা পারসিভিয়ারেন্স, এই জিনিসগুলা অবশ্যই বাধাগ্রস্ত হবে। হ্যাঁ, তো পাশাপাশি এটার সাথে আরও যেই জিনিসগুলো হয়, আমাদের যে <clears throat> নিউরোলজি যে সিমটমসগুলো, আমি যে জিনিসগুলো এখানে বলছি, এটা যদি বাধাগ্রস্ত হয়, সেটার কারণে আমি যেটা বললাম যে আমাদের মনোযোগ, আমাদের কনসেন্ট্রেশন, আমাদের মেমোরি, আমাদের রিলেশনশিপ, হ্যাঁ, এই জিনিসগুলা সবগুলাই বাধাগ্রস্ত হবে। তো রিলেশনশিপ এটা হইতে পারে আমাদের পরিবারের মধ্যে রিলেশনশিপ, এটা হইতে পারে আমার কাজের মধ্যে রিলেশনশিপ, হইতে পারে আমাদের সম্পর্ক কি বলে বাধাগ্রস্ত বা ক্ষতিগ্রস্ত হইতে পারে, সেটা আমার সামাজিকভাবে। তো নানানভাবে এবং first of all at the very basic level এই কি বলে anxiety বলেন বা depression বলেন বা অন্যান্য পার্সোনালিটি ডিসঅর্ডার বা অন্যান্য যে ডিসঅর্ডারগুলো আছে mental health, এগুলা কিন্তু সবচেয়ে যে জিনিসটা কাজটা করে একটা ইমোশনাল পেইন বা মানসিক যন্ত্রণা ক্রিয়েট করে। হ্যাঁ, তো এটা কিন্তু ধরেন অনেক সময় হয় কি, মানুষজন যখন এই পরিস্থিতির মধ্য দিয়ে যায় তখন সে কিন্তু বুঝতে পারে না যে সে একটা তীব্র মানসিক যন্ত্রণা বা তীব্র ইমোশনাল পেইন বা কি বলে যে উইথড্রল বিহেভিয়ার, অর্থাৎ সবগুলা থেকে নিজেকে যে সে সরিয়ে নিচ্ছে, হ্যাঁ, সংসার থেকে, তার কাজ থেকে, তার পরিবার পরিজন থেকে, এই জিনিসগুলা কিন্তু খুবই কমন। হ্যাঁ, উইথড্রল বিহেভিয়ার এই যে কোনো <clears throat> mental illness যদি সেটা যদি সিমটম হয় বা অথবা আমরা যদি ওই প্রগ্রেস করি যে মেন্টাল ইলনেসের দিকে, এই কারণে এই জিনিসগুলো হতে পারে। তো দেখেন, আমি anxiety র ক্ষেত্রে যে জিনিসটা এখানে বলবো যে সেটা হচ্ছে যে আমি যদি অ্যাংশাস হই, হ্যাঁ, আমার ব্রেইন কি করবে? অবশ্যই আমি যে সিমটমগুলো বললাম, এই ফাংশনিংগুলো ক্ষতিগ্রস্ত হবে। পাশাপাশি আমি অলওয়েজ দুশ্চিন্তা বা চিন্তিত হব কি নিয়ে, সামনে কি হবে। অর্থাৎ সামনে বলতে আমি সামনের পরবর্তী মুহূর্তে আমার ব্রেইন অলওয়েজ ওয়ারিড থাকবে কোনো কারণ অকারণ ছাড়াই, যে সামনের শেষ পরবর্তী এক ঘন্টায় কি হবে আমার জীবন, এটা নিয়ে আমি খুবই ওয়ারিড থাকবো। অথবা আগামী দিন কি হবে, হ্যাঁ, সেটা হইতে পারে আমার অফিসে, সেটা হইতে পারে আমার কাজে, সেটা হইতে পারে আমার পড়াশোনায়, সেটা হইতে পারে আমার বন্ধু বান্ধব, সেটা হইতে পারে আমার সন্তান এবং কি বলে পরিবার পরিজন বা স্ত্রী বা বাবা মা সবার সাথে। তো অলওয়েজ আমি কি হব, আমি অলওয়েজ দুশ্চিন্তাগ্রস্ত থাকবো যে সামনে কি হতে যাচ্ছে আমার জন্য, হ্যাঁ, আমার জীবনে বা আমার উপর অর্পিত দায়িত্বগুলো আমি সঠিকভাবে পালন করতে পারবো কিনা। তো এইটা হয় আমি যখন অ্যাংশাস হই, হ্যাঁ, বা anxiety সিমটমগুলোতে ভুগি। আর depression, হ্যাঁ, বা বিষণ্ণতা কখন হয়? যখন আমরা অতীত নিয়ে বেশি ইয়ে কি বলে উদ্গ্রীব থাকি, যে অর্থাৎ আমার অতীতে কি কি ভুল ছিল আমার জীবনে, হ্যাঁ, অথবা আমি নিজেকে কি কি কারণে ব্লেম বা কি বলে এটাকে, যে আমি নিজেকে কি কারণে আমি দায়ী করতে পারি যে অতীতের এই কাজটা ভুল ছিল, আমার অতীতের আমি ওই যে কাজটা আমি করেছি সেটা আমি অন্যভাবে করতে পারতাম, বা যদি আমি অতীতে ফিরে যেতে পারতাম তাহলে হয়তো আমি এই কাজগুলো এইভাবে না করে আমি আরেকভাবে করতাম। অথবা অনেক সময় ওইটা হইতে পারে যে হ্যাঁ, আমি নিজেকে ব্লেম করি যে আমার যে সম্পর্কগুলো ছিল অতীতে, হ্যাঁ, এই সম্পর্কগুলা সঠিক ছিল না, হ্যাঁ, কিছু ওই লোকগুলোর সাথে আমার সম্পর্কটা করা সঠিক ছিল বা ওই লোকগুলোর সাথে আমার সঠিক ছিল না। তো অলওয়েজ is self blame, অর্থাৎ নিজেকে নিজে দায়ী করা। তো আমি যখন কন্টিনিউয়াসলি আমি নিজেকে নিজে দায়ী করব বিভিন্ন বিষয় নিয়ে, তখন কি হবে যে আমার অবসাদগ্রস্ত বা কি বলে depression বা বিষণ্ণতায় ভুগবো। তো যে কোনো আইদার anxiety অর depression, যে কোনো একটা কারণেই হোক, আমি কিন্তু অলওয়েজ নিজেকে কি করছি, স্ট্রাগল করছি, হ্যাঁ, অর্থাৎ আমি নিজেকে আমার যে মনোজগৎ বা আমার যেই মন বা আমার যে সাইকোলজিক্যাল আমি স্ট্রাগল করছি to remain in the present moment, অর্থাৎ বর্তমান মুহূর্তে আমি নিজেকে ধরে রাখতে আমি পারছি না। তো সেই জন্য হ্যাঁ, প্রবলেমটা কি হয় যে আমরা নিজেকে যখন নিজেকে বর্তমান মুহূর্তে ধরে রাখতে না পারি, আমাদের মনটা হয় চলে যায় আগামীর দিনে, যেটা আমি বললাম যে anxiety বা অ্যাংশাস সিমটম, অথবা চলে যায় পূর্বে, হ্যাঁ, নিজেকে ব্লেম করা বা দায়ী করা, যেটা হয় depression. তো আমি যদি নিজেকে ট্রেন্ড আপ করতে পারি, নিজের ব্রেনকে, মস্তিষ্ককে কিভাবে আমি নিজেকে আমার মনটাকে, হ্যাঁ, বর্তমান মুহূর্তে ধরে রাখতে পারি, তো সেটা কিভাবে পারি? বেসিক্যালি আমরা অনেকগুলা বিষয় আমি অ্যাক্টিভিটিস আমি আগেও বলেছি যে মাইন্ডফুলনেস অ্যাক্টিভিটিস, যেমন সেটা একদম বেসিক লেভেলে যে ডিপ ব্রিদিং, হ্যাঁ, 4 সেকেন্ড শ্বাস নেওয়া, 4 সেকেন্ড হোল্ড করা এবং 4 সেকেন্ড এক্সহেল বা প্রশ্বাসটা ফেলা। ডিপ ব্রিদিং আমি যদি 10 বার 12 বার করতে পারি, সেটাও অনেক সময় আমাদেরকে মস্তিষ্ক, আমাদের বডি ফিজিক্যালি ফিজিওলজিক্যালি কাম ডাউন হতে সাহায্য করে। তারপরে আমি ওই যে আবার গ্রাউন্ডিং টেকনিক্স, সেটা নিয়ে আমি সামনে কথা বলবো, কিভাবে যে আমাদের ইন্দ্রিয়গুলোকে, 5টা বা 6টা ইন্দ্রিয়কে আমরা কীভাবে কাজে লাগিয়ে কীভাবে আমরা কি বলে মাইন্ডফুল হইতে পারি, হ্যাঁ, বা অ্যাওয়ারনেস, সেলফ অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারি টু the present moment, বর্তমান মুহূর্তে। তাহলে আমরা যদি নিজেকে বর্তমান মুহূর্তে ধরে রাখতে পারি, সেটা কিন্তু বড় একটা সাফল্য টু মানে কি বলে অ্যাভয়েড করা anxiety এবং depression. এবং এটা আস্তে আস্তে আমরা আমাদের স্কিলটা বা দক্ষতাটা আমরা ইনক্রিজ করতে পারি, হ্যাঁ, সময়ের সাথে সাথে বারবার আমাদের ব্রেনকে রিট্রেন বা রিলার্ন করা। হ্যাঁ, আমরা কিন্তু মানব মস্তিষ্ক এটা খুবই নিউরোপ্লাস্টিক, এটা খুবই ম্যালিয়েবল, এটা আমরা চেষ্টা করলেই আমরা পরিবর্তন করতে পারি থ্রু ইনপুট, হ্যাঁ, বিভিন্ন অ্যাক্টিভিটিস বা বিভিন্ন টক বেসড therapy, আমি যেটা বলার চেষ্টা করতেছি কাউন্সেলিং, বা পাশাপাশি বিভিন্ন ধরনের অন্যান্য অ্যাক্টিভিটিস আছে। তো আমি আমার প্রায় ভিডিওতে আমি প্রায় বলি যে আমরা যারা স্পেশালি যারা ইসলাম বা মুসলিম ধর্ম অনুসারী, আমরা আমাদের যে যদি প্র্যাকটিসিং মুসলিম হয় পাঁচ ওয়াক্ত নামাজ, এটা কিন্তু একটা বড় একটা বিশাল একটা নেয়ামত to be mindful, being in the present moment. আপনারা দেখবেন আমরা যখন নামাজে দাঁড়াই, আপনি দেখবেন যে রাজ্যের যত চিন্তা ভাবনা সবকিছু কিন্তু মাথায় চলে আসে, হ্যাঁ। তো এটার অনেকটা স্পিরিচুয়াল ব্যাখ্যা আছে যে এটা কিভাবে হয়, কিন্তু মানুষের ব্রেন, মস্তিষ্ক, হ্যাঁ, এটা কিন্তু আমি সবসময় বলছি অলওয়েজ ব্যস্ত, হ্যাঁ। দেখবেন যে আমি আমার আগের ভিডিওগুলো যদি দেখে থাকেন, আপনারা দেখবেন যে মানব মস্তিষ্ক প্রতি মিনিটে প্রায় 6 থেকে 7টা চিন্তা বা থট জেনারেট করে বা এক্সপিরিয়েন্স করে। তো এটা খুবই স্বাভাবিক, অ্যাজ এ হিউম্যান ব্রেন এটা হবে, এটা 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 কোনো ইলনেস বা এটা কোনো রোগ না। তো আমাদের যেটা করতে হবে, আমরা নিজেদেরকে ট্রেন করা, আমরা কীভাবে ওই ধরেন আননেসেসারি অপ্রয়োজনীয় নেগেটিভ থট বা থটগুলো থেকে নিজেদেরকে আমরা মুক্ত রাখতে পারবো। তো সেটা হইতে পারে different activities, again then again mindfulness and different grounding techniques, deep breathing বা ট্যাপিং, আমার আরেকটা ভিডিওতে আমি বলেছি নানান ধরনের, বা আপনি যদি অ্যাজ এ প্র্যাকটিসিং মুসলিম হন নামাজ বা কোরআন তেলাওয়াত করা, এগুলো অনেকগুলোর মাধ্যমেই আমরা আমাদের নিজেদেরকে, মনটাকে। তো at the end of this video আমি যেটা বলতে চাই যে আমরা যদি if you can control our mind, own mind, হ্যাঁ, এই বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজির মাধ্যমে, তাহলে আমি মনে করি যে আপনি অনেকটাই সফল। হ্যাঁ, আপনার যে কাজটাই করবেন সেইটা তে আপনি অবশ্যই এনজয় করবেন এবং পাশাপাশি আপনি ভালো করবেন কাজটা। সেটা যদি হোক পড়াশোনা, হ্যাঁ, আমরা যদি আমাদের বাচ্চাদের কথা বলি, সেটা হোক আমার ওন কাজ বা আমার কাজের জন্য, সেটা হোক আমার ব্যবসা, সেটা হোক আমার কি বলে অফিসের কাজ, বা সেটা হোক অন্য কোনো সামাজিক কাজ, আমরা যদি নিজেকে বর্তমান মুহূর্তে ধরে রাখতে পারি, হ্যাঁ, থ্রু ভ্যারিয়াস স্ট্র্যাটেজিস, বা হ্যাঁ, সেটা হতে পারে আপনার অন্যান্য স্পিরিচুয়াল বা ধর্মীয় অ্যাক্টিভিটিস। তো এই আমার এই ভিডিওগুলা সকল বাংলা ভাষাভাষী মানুষ বাংলাদেশের ভেতরে এবং বাংলাদেশের বাইরে সবার মধ্যে পৌঁছে দেওয়া এবং মানসিক হেলথ বা স্বাস্থ্য নিয়ে একটা সচেতনতা তৈরি করা, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, আমার উদ্দেশ্য। তা আপনারা সবাই ভালো থাকবেন এবং কানেক্টেড থাকবেন। এবং আমার mental health care Bangla এই নামে আমার ইউটিউব চ্যানেল এবং mental health care Bangla এই নামে আমার ফেসবুক পেজ এবং আমার প্রোফাইল যেটা SML Saim, ওইখানে এই ভিডিওগুলো সাইমালটেনিয়াসলি আপলোড হবে। আপনারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে আমি আরও অন্যান্য বিভিন্ন মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলেছি, সেগুলো আপনারা দেখে আসতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকেন। Stay safe, stay connected, be nice and kind to each other. সালাম আলাইকুম।